দাওয়াত না পেয়েও দাওয়াত খেতে চলে এলাম বিয়াইন বাড়িতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। STR RZ চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ব্লগে জানাচ্ছি আপনাদের স্বাগতম। খালতো বোনের ফ্যামিলি বাহরাইন চলে যাবে বিদায়, ওদেরকে খাওয়ানোর জন্য দাওয়াত দিয়েছে বিয়ে। এরই মধ্যে হঠাৎ করে আমি গিয়ে উঠলাম খালতো বোনের বাসায়। গিয়ে শুনি ডিনারের দাওয়াত দিয়েছে বিয়াইন। এরপর আমাকে না নিয়ে তো যাবেই না, বিয়াইনও বারবার বলতেছে আমাকে নেওয়ার জন্য, আমি তো যাবই না। অবশেষে যেতেই হলো। গিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বিয়াইনের ঘরে কিছু আনকমন জিনিসপত্র দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে তোমাদেরকে সেই জিনিসপত্রগুলি আমি দেখাবো। বোন জামাই সহ আমরা সবাই খেতে বসে পড়লাম। এরই মধ্যে আমাদের খাওয়ানোর জন্য মেচিয়ার আর বাবুর্চি এরা দুজনেই ব্যস্ত হয়ে পড়েছে খাবার টাবারগুলি বেড়ে খাওয়ানোর জন্য। এইখানে যেই দুইজন দেখতেছেন, একজন মেসিয়ার আর একজন বাবুর্চি। যদি আপনাদের রান্না বাড়ার জন্য ওদেরকে প্রয়োজন হয় আমাকে কমেন্টস করে জানাবেন, আমি পাঠিয়ে দেব। এত মজার মজার খাবার আগে খেয়ে নেই, তারপর বাকি কথাগুলি আপনাদের সাথে বলি। আর জানেনই তো, মুরব্বীরা আগে বলতো খাবারের আগে মাইরের পিছে। আমি আবার মুরব্বীদের কথাগুলি ফেলতে পারি না। এখানে সালাদটা দেখতেছেন, খুবই মজার সালাদ। আর বিয়াইনের হাতের রান্নাও খুবই সুস্বাদু। উনি একজন রুচিশীল মহিলা। আল্লাহ যেন ওনাকে মজার মজার খাবার তৈরি করার জন্য দারাজ করেন, আর আমরা যেন গিয়ে গিয়ে খেতে পারি। খাবারের শেষে আমাকে পান খাওয়ার জন্য একটা রোমান্টিক পানদানি এনে দিয়েছে।
এটা হলো পানের ডাবর। আনকমন বিআইনের বাসায় পানের ডাবর দেখলাম, আমার কাছে খুব চয়েস হয়েছে। আমি কেনার চেষ্টা করব পানের ডাবরটাকে। এটা খারাপ, আরেকটা দিতেছে। এটা রাইস বাড়া যাবে, ডাল বাড়া যাবে। আর এটা সম্ভবত ফিরনি সেট, পায়েস সেট।
ওনার কিছু কিছু জিনিসপত্র দেখে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। বিআইনের চয়েস করা জিনিসপত্রগুলি যে কোনো লোকে দেখলে মুগ্ধ হবে। এতক্ষণ দুষ্টামি করে যাই বলছি, সত্যি উনি একজন রুচিশীল মহিলা। ওনার আচার ব্যবহার খুবই ভালো। আপনারা ওনার জন্য, ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমার হঠাৎ করে যাওয়া, এর জন্য ভালো করে ভিডিও করতে পারিনি।
বিআইনের বাসায় আনকমন আনকমন কিছু জিনিস আমার কাছে খুব ভালো লাগলো।
ওনার সুকেসটার ভিতরে আনকমন আনকমন অনেক জিনিসপত্র রয়েছে। যাই হোক, অনেক বছর পর ওনাদের বাসায় গিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সুকেস থেকে নামিয়ে কিছু জিনিসপত্র দেখলাম। এরপর উনি আবার জিনিসগুলি গুছিয়ে রাখতেছে। ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।